চপ মানেই আমাদের মাথায় প্রথমেই ভেসে ওঠে আমিষের ছবি, ডিমের চপ, মাংসর চপ বা ফিশ ফ্রাই। কিন্তু না, চন্দ্রকোনা রোডেই ধারণাটিকেই যেন উল্টে দিল এক ব্যতিক্রমী উদ্যোগ। এখানে পাওয়া যাচ্ছে পুরোপুরি নিরামিষ চপ, ভেজিটেবল চপ, সিঙ্গারা, যাকে বলে একদম pure veg, no garlic, no onion. বাইরে বেরোলেই যেখানে চারিদিকে আমিষের আধিক্য, সেখানে নিরামিষাশীদের কাছে এটা এক দুর্দান্ত সুখবর। আর সেই কারণেই সকাল থেকেই দোকানে ভিড় মেলার মতো জমজমাট, হাসি মুখে খদ্দেরদের লাইন। এ যেন শুধু একটা দোকান নয়, নিরামিষ প্রেমীদের জন্য নতুন আশ্রয়।
চিন্তা ভাবনা নিলে কি করে?
আমাদের অনেক ভক্তগণ আছে, যে সমস্ত ভক্তগণ নিরামিষ মানে পেতে চাইলেও তারা পেতে পারেনি, কারণ ঠিকঠাকভাবে নিরামিষটা তারা বানাতে পারেনি এবং পছন্দ হচ্ছে না। তো আবার অনেক আছে যে বাতচিত করছে, সে সম্বন্ধে তারা নিরামিষ ঠিকঠাকভাবে সকালে পাচ্ছে, বিকেলে পায়নি।
আমার ভেজিটেবল চপটা দেখবেন বেশি ভেজে।
সে উদ্দেশ্যে নিয়ে চিন্তা করলাম যে গোবিন্দ সেবার জন্যে বা অনেক ভক্তকে প্রসাদ পানার জন্যে যদি একটা নিরামিষের ব্যবস্থা করি তাহলে সেটা খুব ভালো হয়, এবং করলাম, দিয়ে মোটামুটি সবারই পছন্দ। তো
কি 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 রাখছেন নিরামিষে?
নিরামিষ আছে, বিকালে পাওভাজি থাকে, ভেলপুরি থাকে, ভেজিটেবিল থাকে, ঘুগনি থাকে, মুড়ি থাকে, আর কফির পকোড়া থাকে।
আচ্ছা,
সকালে লুচি থাকে, ঘুগনি থাকে, মুড়ি থাকে।
সহযোগিতা কি করছে?
এটা আমার মিসেস।
আচ্ছা, দুজনে মিলে করছেন, তাই তো?
হ্যাঁ, দুজনে মিলে করছি।
হ্যাঁ।
চন্দ্রকোনা রোডের এই ছোট্ট দোকানটায় ঢুকলেই নাকে আসে ভেজিটেবল মশলার মন ভোলানো গন্ধ। একদিকে কড়াইয়ে টকবগে তেলে লালচে হয়ে উঠছে নিরামিষ চপ, অন্যদিকে ট্রেতে সাজানো গরম গরম সিঙ্গারা। দোকানে ঢুকছেন শুধু নিরামিষাশীরাই নন, অনেক আমিষ ভোজিও কৌতূহল বশে একবার চেখে দেখতে চাইছেন আর অবাক হয়ে বলছেন, এ তো আমিষ চপ থেকে কোনো অংশে কম নয়। স্বাদে, রুচিতে আর মুখরোচকে এই নিরামিষ ফাস্টফুড যেন বদলে দিচ্ছে মানুষের ভাবনা। দুপুর থেকে সন্ধ্যা দোকানের সামনে ভিড় কিন্তু থামছেই না। দোকানদার জানালেন, অনেকেই আছেন যারা পুরোপুরি নিরামিষ খাবার খান, বাইরে বেরিয়ে তেমন খাবার পান না। তাদের কথাই ভেবে এই উদ্যোগ নিয়েছি। আমি আর আমার সহধর্মী, আমরা নিজেরাও নিরামিষ আহার করি। আমরাই দুজন মিলে দোকানের সব কাজ সামলাই, ভালোবাসা দিয়ে তৈরি করি খাবার, আর মানুষও খুব খুশি হয়ে খাচ্ছেন। এ যেন সাত্ত্বিক খাবার। তিনি আরও বলেন, শুধু প্রশংসায় নয়, বিক্রিও হচ্ছে দারুণ। মানুষের ভালোবাসাই আমাদের প্রেরণা। চন্দ্রকোনা রোডের এই নিরামিষ চপ ঘর তাই এখন হয়ে উঠেছে এলাকার অন্যতম আকর্ষণ। স্বাদে, গন্ধে, গুণে আর সততায় নতুন এক ভরসার জায়গা। তাই প্রত্যন্ত বিকেল পরেই সন্ধ্যা নামলেই এই দোকানে ভিড় জমাচ্ছেন আপামর ভোজন রসিক বাঙালি। নিরামিষ আহারও যে মানুষের মনে এমন নেশা জাগাতে পারে, তা এই চপের স্বাদ, তার গুণমানেই তার প্রমাণ।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, Local18 Bangla.